সাম্প্রতিক সময়ে এই আনোয়ারুল আজিম আনার, কুখ্যাত একজন এমপি, তার মৃত্যুকে নিয়ে নানা ধরনের নাটকীয় মোড় কিন্তু নেওয়া হচ্ছে এবং দেখা যাচ্ছে যে অনেক রসালো সংবাদ এই বিষয়টাকে কেন্দ্র করে ছাপানো হচ্ছে। এবং আসল একজন মানে ক্রিমিনাল, যার নাম হচ্ছে দিলীপ কুমার আগারওয়ালা, যিনি একজন ডায়মন্ড ব্যবসায়ী এবং এখানে তো মূলত <clears throat> এই স্বর্ণ চোরাচালান, ডায়মন্ড চোরাচালান এবং হুন্ডির ব্যবসা, এগুলো নিয়ন্ত্রণ করে থাকে দিলীপ আগারওয়াল এবং তাদের যে সিন্ডিকেটটা রয়েছে তারা মিলেমিশে এটা করে থাকে। তো কৌশলে কিন্তু দিলীপের নামটা বাদ পড়ে গেছে, দিলীপের নামটা আনা হচ্ছে না, কারণ দিলীপ স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে দুদিন আগে ৫০ লাখ টাকা ঘুষ দিয়েছে, তো তাই দিলীপের নামটা আসছে না। কিন্তু ওই সাবেক যে এমপি শাহীন চাকলাদার, তার নাম এসেছে, অন্যান্য যারা রয়েছে তাদের নাম এসেছে, মানে যারা হত্যাকাণ্ডের সাথে জড়িত সন্দেহের তাদের নাম এসেছে, দিলীপের নামটা বাদ পড়েছে। আবার আনারের হত্যাকাণ্ড নিয়েও কিন্তু অনেকে একটা ধূম্রজাল তৈরি হয়েছে যে আনার কি আসলেই হত্যাকাণ্ডের শিকার হয়েছে, হত্যাকাণ্ডের শিকার হলে তার লাশের কোনো অংশ কেন পাওয়া যাচ্ছে না? এরকমই যখন প্রশ্ন, তখন জানা গেল আজকে ঘন্টাখানেক আগে যে আনারের লাশের নাকি ৪ কেজি পাওয়া গিয়েছে একটা ওই সেপটিক ট্যাঙ্কের ভেতরে নাকি পাওয়া গিয়েছে। তো এখন এই যে আনারের হত্যাকাণ্ড, এটা নিয়ে সরকার একটা মানে ধূম্রজাল তৈরি করলো, এটার সাথে একটা মানে মশলাদার খবর হিসাবে যে আনা হলো যে একটা নারী হানি ট্র্যাপ হয়েছিল আনার, এগুলো দিয়ে নানা রং চোখ মেখে মানে পত্র পত্রিকা টেলিভিশন চ্যানেলগুলো সরগরম আছে। কেউ কেউ মনে করছে এটা হচ্ছে আমাদের একটা দৃষ্টি অন্যদিকে ডাইভার্ট করার একটা প্রসেস, যে আনার ইস্যুটাকে সামনে এনে বেনজিরের ইস্যু বা আজিজের ইস্যু বা এই যে ভারতীয় পণ্য বয়কট আন্দোলনের ইস্যু, এগুলো একটু ধামাচাপা দেওয়ার প্রচেষ্টা হলেও হতে পারে, এরকমও কেউ কেউ মনে করছে। তো সবকিছু মিলিয়ে এই যে আনারের ইস্যুটা যে সামনে আসলো এবং এটাকে কেন্দ্র করে যে মিডিয়াগুলো যে খুব রংচঙা সংবাদ পরিবেশন করছে, আর সামরিকভাবে এই যে এ ধরনের লোকদেরকে ধরে এনে যে আওয়ামীলীগ এমপি বানায়, যারা ইন্টারপোলের মোস্ট ওয়ান্টেড একজন আসামি ছিল যেই ব্যক্তি, এবং যে ব্যক্তি চোরা কারবারির সাথে জড়িত, হুন্ডি ব্যবসার সাথে জড়িত, তার মতো একজন ব্যক্তি, এই ধরনের লোকজনকে ধরে এনে আওয়ামীলীগ যে পুরস্কৃত করে, এই বিষয়গুলো আপনি কিভাবে দেখছেন? আর পাশাপাশি এই হত্যাকাণ্ড এবং এটা নিয়ে নানা ধরনের যে ঘটনা ঘটানো হলো, এই সামগ্রিক বিষয়গুলো আপনি কিভাবে দেখছেন?
বাংলাদেশের রাজনীতিকে দুর্বৃত্তায়ন করা স্বাধীনতার পরে, আমরা তো এই কথাটা আমি বারবার বলি, আবার বলি, সেটা হচ্ছে এই যে আমাদের রাজনীতির যে মায়াজাল সৃষ্টি করছে শেখ মুজিব, 1972 সাল পর্যন্ত শেখ মুজিবকে নিয়ে কোনো কথা নাই, আনডিসপিউটেড লিডার ছিলেন শেখ মুজিব। কিন্তু 72 থেকে 75-এ উনি যে বাংলাদেশকে মায়াজালে আটকিয়ে পাকিস্তান থেকে আমরা যে স্বাধীনতা এক সাগর রক্তের বিনিময়ে যে স্বাধীনতা অর্জন করলাম, সেই স্বাধীনতার পরে শেখ মুজিব যে বাংলাদেশের রাজনীতিকে কি পরিমাণ দুর্বৃত্তায়ন করছে, এটার ইতিহাস ৭২ থেকে ৭৫ পর্যালোচনা করলেই দেখা যাবে। এখন তো এইসব আর্কাইভ হাসিনা এগুলো বন্ধ করে দিয়েছে, আপনি কোনো পত্রপত্রিকা এগুলো বাংলাদেশের আর্কাইভে ঢুকতেও পারবেন না। আচ্ছা, এই যে সেই দুর্বৃত্তায়িত রাজনীতি, মানে সন্ত্রাসকে এবং এই দুর্বৃত্তদেরকে উনি ইনস্টিটিউশনালাইজ করে আমাদের দেশটাকে যে একদম ধ্বংস করে দিল, এই যে এই শেখ মুজিবের মায়াজাল থেকে আমাদেরকে বের হতে হবে। এই মায়াজাল থেকে আমরা বের হওয়ার জন্য সৌভাগ্যবশত অনেক চড়াই উতরাই পেরে রাষ্ট্রপতি জিয়ার মতো একজন মানুষ পেয়েছিলাম, যিনি বাংলাদেশের গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার জন্য সর্বোৎকৃষ্ট চেষ্টা করেছিলেন এবং উনি অনেকটা সফল হয়েছিলেন। এই জন্য উইলিয়াম বি মাইলাম বলেছিলেন, যদি ৭৫-এর ৭ই নভেম্বর জিয়াউর রহমানের মৃত্যু হতো, ৮১ সালের ৩০শে মে না হয়ে বাংলাদেশ সেই দিনই আফগানিস্তান অথবা লাইবেরিয়া, মানে একটা ফেইল্ড রাষ্ট্র পরিণত হইতো। সেদিকে গেলাম না। আপনি যে আনারের কথা বললেন, এদেরকে নিয়ে কথা আপনি যে একটু করে ইঙ্গিত দিলেন, এই যে বেনজিরের, আজিজের বা আনারের কথা বলা মানে আসলে শেখ হাসিনার দিকে ডাইভার্ট আমাদেরকে অন্যদিকে নিচ্ছে। এখন অর্থনৈতিকভাবে এবং বিভিন্ন কর্মকাণ্ডে আসলে তো হাসিনার গোপালির অবস্থা খুবই খারাপ। এখন অতি অবশ্যই এটা রর একটা প্ল্যানও হতে পারে, সেগুলো হয়তো ভবিষ্যতে আমরা দেখব। কারণ আমাদের এত ইস্যু, একটা ইস্যু থেকে আরেকটা ইস্যু নিয়ে কথা বলতে বলতে আমরা এই যে আসল ডিক্টেটর হাসিনার কথা আমরা ভুলে যাই, এটা তো সত্য। কিন্তু তারপরও যেহেতু এই গ্রুসাম মার্ডার, এটা তো আমি মনে করি তার জন্য এটা পাওনা ছিল। কারণ যে যত ট্র্যাজিকই হোক, সোহানের কথা যখন আপনি চিন্তা করবেন, সোহানের মার কথা যখন চিন্তা করবেন, ১৭ বছরের ছেলে যখন সে শিবির করতো, শিবির করলে কি হয়েছে, শিবির করা নিষিদ্ধ নাকি? সে যখন তাকে তার মার কাছে, তার মা যখন এই শয়তান তার কাছে গেছিল, সে বলছে যে তোমাদের আওয়ামীলীগ, সব বলছে আমরা গোষ্ঠীশুদ্ধ আওয়ামীলীগ করবো নিজের ছেলেকে বাঁচানোর জন্য। তার মা বলছিল, সে বলছিল তোমাদের আওয়ামীলীগ করার দরকার নেই, আওয়ামীলীগের লোকের অভাব নেই। এরা নাকি তিনবারের সংসদ সদস্য, গুন্ডা। শেখ মুজিবের এই গুন্ডাতন্ত্র, মুজিববাদ মানে গুন্ডাবাদ, এই যে শেখ মুজিব চালু করছিল রক্ষী বাহিনী, বাকশাল, এই যে আপনার ৬৪টা গভর্নর, তারপরে এই যে আপনার এই শেখ ফজলুল হক মনি, শেখ কামাল, শেখ জামাল, তার ১৪ গোষ্ঠী, আব্দুর রব সেরনিয়াবাত, এই যে এদের, এ কিন্তু আনারের কিন্তু আপনি জানেন সবচেয়ে ঘনিষ্ঠ ব্যক্তিকে, সবচেয়ে ঘনিষ্ঠ ব্যক্তি হচ্ছে হাসিনার ফার্স্ট কাজিন, এই যে বরিশালের এমপি, কি নাম আপনার, যার ছেলে এখন মেয়র বরিশালের, নাম তো ভুলে যাই, এই যে চন্দন নন্দীটা নিয়ে লিখছে, চন্দন নন্দীটা নিয়ে ৪টা লেখা লিখছে নর্থ ইস্ট নিউজে, আমি পড়তেছিলাম।
হুম।
এবং আপনার এই যে মুখরোচক কথাগুলো বাদ দেন, এখানে তো একজন এমপি না, এখন শুনতেছি চারজন এমপি জড়িত। এই জন্যই আমার তো মনে হচ্ছে এখানে এটা এই হত্যাকাণ্ডে হয়তো হাসিনা আগে থেকেই জানে কিনা, এটাও এখন একটা সন্দেহের ব্যাপার। কারণ আমরা তো জানতেছিলাম যে সে শুধু স্মাগলিং এর টাকা, গোল্ড স্মাগলিং এর টাকা বা আপনার মাদকের টাকা, অস্ত্রের টাকা। এখন শোনা যাচ্ছে as per North East News যে সে এখানে আপনার নমিনেশনের জন্য শত শত কোটি টাকা বিভিন্ন এমপিদের কাছ থেকে নেওয়া হয়েছে এবং সেই টাকার ভাগও অনেকে দেয় নাই। এবং সাবেক দুইজন সংসদ সদস্য আওয়ামী লীগের, যে নর্থ ইস্ট নিউজ লিখতেছে যে তারাও এখানে এই মার্ডারের সাথে জড়িত আছে। অর্থাৎ বাংলাদেশের আপনি দেখেন না, টেকনাফে ইয়াবা বদিকে হাসিনা মনোনয়ন দিতে পারে নাই, তার বউকে দিছে, কি নুরনাহার বেগম, আপনি দেখেন। তারপরে চট্টগ্রামে আরেকজন আছে ফটিকছড়ির, আরেকজন সোনা চোরা কারবারি ছিল রফিকুল আনোয়ার,
গাজীপুরের যে জাহাঙ্গীরকে না দিয়ে জাহাঙ্গীরের মাকে দিল।
মাকে দিছে মেয়র। আচ্ছা, এখন তার মেয়েকে দিছে, মানে রফিকুল আনোয়ার নামে একজন এমপি ছিল সোনা চোরা কারবারি, এখন তার মেয়ে ওখানকার এমপি হয়েছে।
হ্যাঁ।
হ্যাঁ, কি সনি নাম, পুরো নামটা আমি জানি না, সনি ডাক নাম। অর্থাৎ আমি বলতে চাচ্ছি, এই যে একটা সংসদ সদস্য আওয়ামী লীগের, আমি অন্তত 2 ডজন 3 ডজন নেতার নাম বলতে পারবো যারা 40 বছর আওয়ামীলীগ করছে। বিএনপির কথা বাদ দেন, আওয়ামী লীগের 40-50 বছর আওয়ামীলীগ করে বুড়া হয়ে গেছে, এখন ঘরে ঢুকে গেছে, কোনোদিন মনোনয়ন পায় নাই। এইসব গুন্ডাতন্ত্র, এইসব মুজিববাদের নামে এইসব গুন্ডাবাদ, এই যে ভারতের প্রেসক্রিপশনে আমাদের দেশটাকে যে শেষ করে দেওয়ার এইসব গুন্ডা মার্কা, এইসব শয়তান অশিক্ষিত জানোয়ার স্মাগলার, এটা আপনি সেদিন পত্রিকায় দেখছি 100 জনের মধ্যে, 300 এমপির মধ্যে 200 জনই হচ্ছে আপনার চোরাকারবারি। 200, can you believe it? এখন আপনি দেখেন না, এই যে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল নামে এই লোকটা, এদের রাজনীতি আমরা আগে দেখি নাই, সে কিন্তু এখন এই চারবারেরই মন্ত্রী। মানে এই যে খুন করে, এই যে ডিসঅ্যাপিয়ার করে, এটা তো মনে করেন হাসিনা, আসাদুজ্জামান খান কামাল, তারপরে এই যে তারেক সিদ্দিকী, তারপরে এই যে সেনা প্রধান, এই যে আপনার পুলিশ প্রধান, ডিজিএফআই, র্যাব প্রধান, এরা সব এখানে আপনার জড়িত। বাংলাদেশ থেকে যখনই রিটায়ার করবে, সুযোগ পেলে এরা সব শত শত হাজার কোটি টাকা বিদেশে পাচার করে আস্তে করে বিদেশে চলে আসে। আপনি দেখেন বাংলাদেশের ডিজিএফআই পুলিশের এই 2-3 জন যারা বের হইতে পারতেছে না স্যাংশন, এরা ছাড়া একজনও বাংলাদেশে নাই। শত হাজার কোটি টাকা এরা পাচার করে তারা আস্তে করে বিদেশে চলে আসবে। এবং এখানে আলিশান কিচ্ছু করে না, এখানে নবাবের মতো একদম মতো চলবে।
কতটা স্বভাবের মতো আমি একটা উদাহরণ আপনাকে দিতে চাই। এই কয়েকদিন আগের ঘটনা। আপনি জানেন যে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, তার একজন ছেলে আছে। তার ছেলের নাম হচ্ছে জ্যোতি। এই জ্যোতি হচ্ছে মানে অত্যন্ত বিশাল আকার আকৃতির। সে ঠিকমতো মানে খাওয়া-দাওয়া কন্ট্রোল করে না। এত বেশি সে খাওয়া-দাওয়া করে সেজন্য সে তার শরীরে অনেক চর্বি জমেছে। এই চর্বি জমার কারণে তার ওই হৃদরোগের সমস্যা হয়। তো এই হৃদরোগের সমস্যা নিয়ে কয়েকদিন আগে তাকে ইউনাইটেড হাসপাতালে ভর্তি করা হলো। তো এখন তাকে যখন ইউনাইটেড হাসপাতালে নিয়ে যাওয়া হলো, তার সাথে আরো প্রায় ২০-৩০ টা সিকিউরিটি জন্য লোকজন গেল। তারা গিয়ে কি করলো? জ্যোতিকে ওইখানে ইউনাইটেডে ভর্তি করা হচ্ছে। এ কারণে ইউনাইটেড হাসপাতালের অন্যান্য যারা রোগী রয়েছে তাদের আত্মীয়স্বজন কেউ ওখানে গিয়ে তাদের দেখা করতে পারছে না। সমস্ত লিফটের মধ্যে তাদের সিকিউরিটির লোকজন, পেশেন্টের আত্মীয়স্বজন যাইতে চাইলে বলছে যে এখানে স্বরাষ্ট্রমন্ত্রীর ছেলে চিকিৎসাধীন আছে, আপনারা লিফট ব্যবহার না করে সিঁড়ি ব্যবহার করেন। সিঁড়ি দিয়েও হ্যারাসমেন্ট। মানুষের পরিচয় জানতে চেষ্টা করছে। আপনি কে? কোথা থেকে এসেছেন? মানে পুরো হ্যারাসমেন্ট। মানে পুরো হাসপাতালটাই মানে তাদের দখলে চলে গেল। তো এই হচ্ছে অবস্থা যে মানে আপনি চিন্তা করেন যে স্বরাষ্ট্রমন্ত্রীর ছেলে মানে তাকে কয়জন চিনে? তার নিরাপত্তার জন্য মানে ২০-৩০টা মানে সিকিউরিটি ফোর্স লোকজন তারা গিয়ে একটা পুরো হাসপাতালে একটা ভীতিকর পরিস্থিতির সৃষ্টি করল। তো এই যদি হয় অবস্থা যে স্বরাষ্ট্রমন্ত্রীর ছেলে যদি এই ধরনের প্রোটোকল পায়, মানে ওরা কি লাইফটা তাহলে লিড করতেছে আপনি চিন্তা করেন। এই যে ইউনাইটেড হাসপাতাল বলুন বা যে হাসপাতাল, তারা যখন যেখানে যাবে ওই হাসপাতালটাই তাদের দখলে চলে যায়। মানে তারা একটা অন্য লেভেলের লাইফ লিড করে, যেটা আমাদের সাধারণের মানে চিন্তারও বাইরে।
না, এটা না, এই যে আপনি বললেন না যে চর্বি আসছে, আপনি তার ছেলেকে তো আমি আর দেখি নাই, তার চেহারা দেখেন না। সে যে <chuckles> আমরা ওই যে বিড়াল যখন শিয়ালের মতো মুরগি চুরি করে, এটাকে আমরা চাটগাঁইয়া ভাষায় বলি মোয়াফ।
হুম।
মানে মোয়াফ মানে মুখ অনেক বড় বড় মুখ, বুঝছেন না?
<laughs>
তার মুখটা হইছে সেরকম, এবং তারে দেখলে আমি ব্যক্তিগতভাবে কাউকে কারো শারীরিক ইয়ে নিয়ে আমি কথা বলতে চাই না, কিন্তু দেখেন তার যদি আপনি আজ থেকে 10 বছর আগে যদি তার চেহারা দেখেন আর এখন দেখেন, তারে কোনো মানুষ আমার কাছে মনে হয় না, আমার কাছে কোন রকম হনুমান টনুমান মনে হয়।
<chuckles> না, আমাদের এই যে জ্যাকব_মিল্টন নাম দিয়েছে বানর মুখো কামাল।
বিশ্বাস। আচ্ছা, আচ্ছা, কিন্তু আমার চিন্তা করেন, তার ছেলের যে কথাটা বলেন, আপনার কাছে তো অনেক তথ্য থাকে। এই দেখেন, একটা ছেলে, তার ছেলে সে লেখাপড়া করবে, মানুষ হবে, তার বাপ চুরি ডাকাতি বদমাইশি কি করতেছে is a different chapter. তার প্রটোকলের কথা আপনি বললেন, অথচ দেশের সর্বোচ্চ নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য ন্যূনতম প্রটোকল নাই। আমি যদি হাসিনাকে গায়ের জোরে প্রধানমন্ত্রী ধরেও নি, বাংলাদেশের দ্বিতীয় সর্বোচ্চ আমি মনে করি নিরাপত্তা দরকার বেগম খালেদা জিয়ার। যাই হোক, উনি তো এখন জেলে আছে। আচ্ছা, যাই হোক, আমরা যে প্রসঙ্গে কথা বলছিলাম, এই যে এই বাংলাদেশের দুর্বৃত্তায়িত রাজনীতি, বাংলাদেশের আপনার এই যে ইনস্টিটিউশন, মানে একেবারে মানে প্রতিষ্ঠানিকভাবে এগুলা করা হচ্ছে। আপনি তার যে ৪,০০০ কোটি টাকা এই যে আনারের, বা তার এখন দেহ পাওয়া যাচ্ছে না, তার মেয়ের কান্না, এটা তো ট্র্যাজেডি, যে কোনো একটা হত্যাকাণ্ড tragedy, that is a different chapter. কিন্তু এই ট্র্যাজেডি তো বাংলাদেশের ভিতরে, বাংলাদেশের মানুষ, ইলিয়াস আলীর স্ত্রী, ইলিয়াস আলীর সন্তান, বাংলাদেশের ৬০০ মানুষ যারা লাশ পায় নাই, গুম হইছে, বাংলাদেশের ৫০ লক্ষ মানুষ যারা প্রতিদিন আপনার কোর্টে হাজিরা দিচ্ছে, পুলিশের হয়রানি করতেছে, পুলিশের বদমাইশি, পুলিশের চাঁদাবাজি, আর্মির, র্যাবের, ডিজিএফআই আপনার চাঁদাবাজি, হয়রানি, মানুষকে যে আপনি তো মেরে ফেললে একটা কথা, তাদেরকে যে আপনি আপনার যে ডিসেবল করে দিচ্ছে, তাদের যে হাত পা কেটে ফেলতেছে, তাদের চোখ উপড়ায় ফেলতেছে, এই যে লোমহর্ষক কাহিনী হাসিনা এবং এই যে এমপি, আমি তো তার দেখলাম তার মার্ডারের লিস্টে ১৬ জনের আমি নাম পাইলাম এই আনারের। সে জীবনে, সে কিসের এমপি? সে ১৪ সালের ভোটহীন এমপি, সে ১৮ সালের রাতের এমপি, ২৪ সালের আপনার বিনা ভোটের এমপি, সে কিসের এমপি? এগুলা তো হচ্ছে ওই যে শেখ মুজিবের গুন্ডাতন্ত্রের যে আপনার ডাইনেস্টিক যে পলিটিক্স, সেই ডাইনেস্টিক গুন্ডাতন্ত্রের এক গুন্ডা থেকে আরেক গুন্ডা, সেই গুন্ডা থেকে এই গুন্ডা, এই যে বাংলাদেশের রাজনীতি, বাংলাদেশ দেশটা, এই জন্যই তো আমি বলি আপনার ৪৭ সালে আমরা যে দেশ ভাগটা করছিলাম, আমাদের যে আসল স্বাধীনতা আমরা পেয়েছি, সেই স্বাধীনতা ছিনতাই করছে শেখ মুজিব। ৭১ সালে যে আপোষ করতে গিয়ে সে আপোষ করতে না পেরে ঘটনাচক্রে মেজর জিয়া স্বাধীনতা ঘোষণা করার পরে এক সাগর রক্তের বিনিময়ে আমরা যে স্বাধীনতা পেলাম, সেটা শেখ মুজিব ছিনতাই করছে। বিএনপিকে এখানে পরিষ্কার করতে হবে, বাংলাদেশের দুর্বৃত্তায়িত রাজনীতির ব্যাপারে শেখ মুজিবের যে ভূমিকা, এইটা স্পষ্ট করতে হবে, ইতিহাসের সত্য আমাদেরকে উদ্ঘাটিত করতে হবে। এবং এখন যে ভারতের হিন্দুত্ববাদী, ব্রাহ্মণ্যবাদী, এই যে সরকারের বাস্তবায়ন, যেটা সোহরাওয়ার্দী, ভাসানী, শেরে বাংলা ফজলুল হক আমাদেরকে মুক্তি দিয়েছিলেন ৪৭ সালে, অন্য নেতাদের কথা বাদ দিলাম, এবং সেই যে আমরা বাংলা ভাগ করে ভারত থেকে ভাগ হয়ে আমরা যে স্বাধীনতা পেয়েছিলাম, সেই স্বাধীনতা শেখ মুজিব ছিনতাই করে আবার ভারতের হাতে তার মেয়ে এখন দিয়ে দিচ্ছে। এইগুলা আমাদেরকে উদ্ঘাটিত করতে হবে। জিয়াউর রহমান কেন জাতীয় সঙ্গীত বদলাইতে বলছিলেন, এগুলো বিএনপি বলে না, এগুলো আরেকদিন কথা বলবো। জিয়াউর রহমান বাংলাদেশের ফ্ল্যাগ বদলাইতে চাইছিলেন, জিয়াউর রহমান তিনটার মধ্যে একটা করে দিতে পেরেছিলেন, সেটা হচ্ছে বাঙালি জাতীয়তাবাদ বদলাইয়া বাংলাদেশি দিয়েছিলেন, এবং আরো দুইটা করতে পারেন নাই। বিএনপি এগুলো নিয়ে কথা বলে না। আজকে আমাদের যে এই যে দুর্বৃত্তায়িত রাজনীতি, দুর্বৃত্তায়িত আমাদের সকল প্রতিষ্ঠান, সেনাবাহিনী পর্যন্ত আজকে গুন্ডারা রাজনীতিকদের মতো কথা বলে।
এগুলা থেকে আমাদেরকে বের হতে হলে অতি অবশ্যই বাংলাদেশের মানুষকে, বিএনপির দায়িত্ব প্রধান রাজনৈতিক দল হিসেবে বাংলাদেশের মানুষকে সত্য উদ্ঘাটিত করে তাদের কাছে তুলে ধরতে হবে। কোন রকমের মায়াজাল, সত্য কথা বলার জন্য কোন রকমের পিছু টান থাকতে পারবে না। যার যে ভূমিকা, যার যে অবস্থান, সেটা আমাদের এই প্রজন্মকে জানাতে হবে। ইতিহাস আমাদেরকে বিকৃতি করলে চলবে না। আমরা কাউকে উপরে উঠাতে চাই না, কাউকে নিচেও নামাতে চাই না, কিন্তু 47 সালে আমরা যে দেশটা পেয়েছি, সেই দেশটা শেখ মুজিব ছিনতাই করে এখন তার মেয়ের মাধ্যমে ভারতকে আবার দিয়ে দেওয়া হয়েছে। এই মধ্যখানে 47 থেকে 2024-এর পুরা ইতিহাস, বিশেষ করে গত 15 বছর এবং শেখ মুজিবের 3 বছরের ইতিহাস আমরা তুলে ধরতে হবে। বিশেষ করে শেখ মুজিব, বিসমিল্লাহ গলদ একটা কথা আছে, শেখ মুজিব যে কার প্ররোচনায়, কিসের কারণে, কিভাবে আমাদের স্বাধীনতা ছিনতাই করে যে দুর্বৃত্তায়িত রাজনীতির মধ্যে ঢুকিয়ে দিল, সেই ইতিহাস আমাদের এই প্রজন্মকে জানতে হবে। সুতরাং আনার হত্যাকাণ্ডের যত কিছুই আপনি দেখেন, এই যে হারুনের ব্যাপারে কথা আছে, কারণ আমরা কিছু জানার আগেই দেখলাম সবাইকে ধরে ফেলছে এবং এদের সাথে কনফেশন নিচ্ছে, এরা আবার বাংলাদেশে আসছে, আবার হারুন গিয়ে বলতেছে বডি পাওয়া গেছে, আবার বলতেছে বডি পাওয়া যায় নাই। কিছুক্ষণ আগে আপনি যেটা বললেন যে 4 কেজির একটা পাওয়া গেছে, এটা আমিও দেখলাম যমুনা টিভির একটা নিউজে। অর্থাৎ এখানে আমার কেন জানি মনে হচ্ছে এগুলা মানে প্রি ডিটারমিন্ড, সবগুলাই সবাই জানে, কিন্তু আখতারুজ্জামান নামে যাকে অভিযুক্ত করা হচ্ছে সে ঠিকই বাংলাদেশ থেকে আসছে, বাংলাদেশ থেকে চলে গেছে। আবার দেখা যাচ্ছে যে সব পুলিশ মনে হয় 12 ঘন্টার মধ্যে সব উদ্ধার করে ফেলছে। আমাদের ডিটেকটিভ ব্রাঞ্চ, সিআইডি এবং ডিবি এত বেশি করিতকর্মা। কিন্তু এই যে বেনজিরের 1000 কোটি টাকার সম্পত্তি খুঁজে পায় না, আবার আজিজের 100 কোটি টাকার বাড়ি খুঁজে পায় না। একটা আপনি SMS করবেন কাউকে, পুলিশ তাকে হাসিনাকে একটু বকা দিয়ে গালি দিয়ে, শেখ মুজিবের ব্যাপারে কিছু বলাই যায় না, আইন আছে, শেখ মুজিবের নাম নেওয়া যাবে না বাংলাদেশে, কিন্তু তাদেরকে ধরে ফেলে, কিন্তু এগুলা দেখে না। এখন এইটা নিয়ে হয়তো আরো মুখরোচক কিছুদিন চলবে। হাসিনা আমাদেরকে ডাইভার্ট করতে চাইবে, আমাদেরকে আপনার তার ক্ষমতা দীর্ঘায়িত করার জন্য আরো বিভিন্ন রর প্রেসক্রিপশনে আরো অনেক কিছু করবে। কিন্তু at the end of the day the dictator Gopali তার কিন্তু রক্ষা বাংলাদেশে হবে বলে তার পিতার পরিণতি না তার চেয়েও জঘন্য পরিণতি হয়, এটাই আমরা মনে করি। সুতরাং ওই আনারের গ্রুসাম মার্ডার বা আজিজ বেনজিরের ঘটনা অথবা আরো কিছু এদিক ওদিক করে আমাদের দৃষ্টি, বাংলাদেশের মানুষের দৃষ্টি ভিন্ন দিকে নিয়ে কোনো লাভ নেই। আসল ডিক্টেটর, আসল ফেসিবাদ, আসল বাংলাদেশ ধ্বংসকারী আর আসল ভারতীয় পাঁচাটা গোলামকে আমরা উৎখাত না করা পর্যন্ত আমাদের শান্তি হবে না, এটাই আমি মনে করি।